গুড ইভিনিং ফ্রেন্ড, আজকে কোনো ভ্লগ নয়, একটা রান্না নিয়ে চলে এলাম। চিচিঙ্গে চিচিঙ্গা কীভাবে আমি রান্না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। চিচিঙ্গা এরকম কুচি কুচি করে কেটে নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে লবণ মাখিয়ে রেখেছি। মুগ ডাল, সোনা মুগ ডাল ধুয়ে রেখেছি, কারণ কি আমি সব রান্না একটু ধুয়ে ঠুয়েই করি। কড়াইতে বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল নিয়েছি, আর এতে দেবো হচ্ছে কালো সর্ষে ফোড়ন আর শুকনো লঙ্কা। হ্যাঁ, তোমরা একটু নারকেল থাকলে দিতে পারো, আজকে আমার কাছে নারকেল অ্যাভেলেবেল নেই, সে কারণে আমি নারকেলটা দিতে পারলাম না। নারকেলটা দিলে পরে দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। তো আমি ফোড়নটা দিয়ে ডালটা আমি দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা করে নেবো ডালটা। তারপরে চিচিঙ্গে আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম বেশ খানিক সময়। তো ওটা দিয়ে জল চিপড়ে চিপড়ে আমি কড়াইতে চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম। তারপরে দিলাম একটা কাঁচা লঙ্কা। এবার চিচিঙ্গার যতক্ষণ না কাঁচা ভাবটা গন্ধটা না যায় ততক্ষণ একটুখানি এপিট ওপিট করে ভেজে নিতে হবে। সঙ্গে লবণ দিলাম, হলুদ দিলাম, চিনি দিলাম। এখন চিচিঙ্গার থেকে যে জলটা বেরোবে সেই জলটায় তোমার রান্নাটা হয়ে যাবে। তো এই রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো, একটা কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর যারা নতুন বন্ধু এখনও আমার পেজটা ফলো করোনি, খুব শিগগিরই পেজটা ফলো করে ফেলো দেখি। দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে এবং রান্নার পরে রান্নাটা দিয়ে তেলও বেরিয়ে গেছে, মানে বুঝতে হবে যে রান্নাটা কমপ্লিট। তো এখন আমি একটা সার্ভিং ট্রেতে ঢেলে নেব। তো তোমাদেরকে আরও একবার রিকোয়েস্ট করছি, লাইক দিয়ে একটা শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর নতুন বন্ধু হলে পাশে থাকার অনুরোধ রইল। চ্যানেল এই পেজটা ফলো করে ভালো থেকো। রাধে রাধে।